আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি হচ্ছে তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের গণিত বইয়ের, তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের আমরা আজকে 4.1 অনুশীলনী আমরা অলরেডি ভিডিও দিয়েছি, তোমরা যারা দেখোনি দেখে নেবে। আজকে আমরা বীজগণিতীয় রাশির ভাগ, আমরা আজকে ভাগটা দেখব, ঠিক আছে? বীজগণিত রাশির ভাগ। তো দেখো এখানে আমরা একটা কাজ দেওয়া আছে, চারটা কাজ দেওয়া আছে, এই কাজ চারটা আমরা আজকে সমাধান করব, এই চারটা কাজের সমাধান আজকে করব। তো দেখো ভাগের কিন্তু কি আছে, একটা ভাগের কিন্তু সূচক বিধি আছে, সেই বিধিটাও তোমাদের জানতে হবে, ঠিক আছে? তো দেখো এইখানে সূচক বিধিটা কি, যেমন এখানে আছে মনে করো a to the power m ভাগ a to the power n, তাহলে এটা কিন্তু ভাগ আকারে আছে, a to the power m ভাগ a to the power n, তাহলে এটা ভাগ আকারে থাকলে এর যে পাওয়ারটা রয়েছে এটা হয়ে যাবে কি মাইনাস, এই যে এম মাইনাস এন, এই যে এম মাইনাস এন, অর্থাৎ ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়, ঠিক আছে? তো ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হয়, এটা হচ্ছে এই ভাগের সূচক বিধি। তো চলো আমরা তারপরে আমরা কাজটা শুরু করি। দেখো এখানে প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে প্রথম রাশি হচ্ছে ক নাম্বারে দেখো 12a cube b to the power 5 c, আর দ্বিতীয় রাশি হচ্ছে 3ab square. তো আমরা ভাগটা করি। দেখো কাজ, সেটা হচ্ছে কাজের ক নাম্বার, কাজের ক নাম্বার এটা। তো এখানে দেখো বলা, প্রথম আমরা আগে ডাকটা লিখি 12a cube b to the power 5 c, তারপর হচ্ছে 3ab square. তো এটা আমরা কি করব, উপরে নিচে ভাগটা করব। তো আমরা প্রথমে এটা সমাধান হচ্ছে আমরা প্রথমে কি করব, উপরে প্রথম রাশিটা উপরে লিখব, যেহেতু আমরা এটাকে ভাগ করতেছি এটা আমরা উপরে লিখব, আর নিচে লিখব 3ab square, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এই সংখ্যাগুলি আলাদা করে ফেলি, 12 3 ইন্টু, এটা ইন্টু আকারে আছে তাই না, তারপরে এ কিউব নিচে হচ্ছে a into b to the power 5 নিচে হচ্ছে বি স্কোয়ার ইন্টু সি নিচে নাই, শুধু একটা সি আছে এই।
আমরা এটা আলাদা আলাদা করে নিলাম। এখন দেখো, এখন 3 দ্বারা যদি 12কে ভাগ করি তাহলে কত হয়? 3 4 12, তাহলে কি 4। তারপরে এ দ্বারা যদি এ কিউবকে ভাগ করি তাহলে এখান থেকে এ কিউব থেকে একটা এ কাটা যাবে, কি থাকবে? এ স্কোয়ার থাকবে, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি সূচক বিধি অনুযায়ী করি তাহলে আমরা এইভাবে করব, এখানে আমরা 3 দিব, 3 তারপরে মাইনাস এ, এখানে পাওয়ার কত 1, 1 দেবো, ঠিক আছে। এখানে এর পাওয়ার 1, এখানে পাওয়ার হচ্ছে 3, তো 3 থেকে 1 বিয়োগ। তারপরে দেখো আমরা এই বি এর উপরে পাওয়ার আছে 5 আর এখানে আছে 2, তাহলে মাইনাস 2 ইন্টু সি। এই তারপরে দেখো আমরা এই সূচক বিধি গুণের ভাগের যে সূচক বিধি সেই নিয়ম অনুযায়ী করতেছি। তারপরে 4, এই 3 থেকে 1 বিয়োগ করলে কত হয়? এ স্কোয়ার, তারপরে 5 থেকে 2 বাদ দিলে কি থাকে 3, তাহলে বি কিউব, তারপর সি সি থাকবে। এটা হচ্ছে নির্ণয় আনসার, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। তারপর আমরা খ নাম্বার দেখি। খ নাম্বারে কি বলছে এখানে? খ নাম্বার ডাকটা হচ্ছে দেখো এই যে -28 p cube q square r to the 5, তারপরে এর পদ হচ্ছে 7 p square q r cube. তো আমরা প্রথমে আমি ডাকটা সরাসরি লিখে ফেলছি। উপরে আমরা কি লিখব? -28 p cube q square, তারপর হচ্ছে r to the power 5, আর নিচে 7 p square q r cube. এই এখন আমরা এটাকে আলাদা আলাদা সাজিয়ে লিখি। যেমন মনে করো এখানে -28 আর নিচে হচ্ছে এই 7 ইন্টু, তারপরে এখানে হচ্ছে পি কিউব, এখানে পি স্কোয়ার, পি কিউব, এখানে হচ্ছে পি স্কোয়ার, তারপরে ইন্টু এখানে কিউ স্কোয়ার আর নিচে হচ্ছে কিউ ইন্টু এখানে আর টু the পাওয়ার 5 আর নিচে হইতেছে আর কিউব। আচ্ছা, এখন আমরা দেখো ভাগ করি, 7 দ্বারা 28কে ভাগ করলে হয় 4 7 28, তাহলে এই 7 যদি 28-এ ভাগ করি তাহলে 4 হয়, তাহলে -4, এখানে যেহেতু মাইনাস আছে -4। দেখো এখানে, তারপর এখানে দেখো পি, এখানে আছে পাওয়ার 3, এখানে 2, তাহলে 3 মাইনাস 2, তারপরে ইন্টু, আমরা ইন্টু দিয়ে নিই, তারপরে এখানে আছে 2, এখানে আছে মনে মনে 1, তাহলে কিউ এর পাওয়ার হচ্ছে এখানে 2 মাইনাস 1, তারপরে ইন্টু আর এর পাওয়ার হচ্ছে এখানে হচ্ছে 5 আর এখানে হচ্ছে 3 মাইনাস 3, ঠিক আছে? তো এখন দেখো -4, 3 থেকে 2 বাদ দিলে 1, তার মানে 1 আর দেওয়ার এখানে প্রয়োজন নেই। তারপরে 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে কিউর পাওয়ার 1, 1 আর দেওয়ার প্রয়োজন নেই। 5 থেকে 3 বাদ দিলে 2 থাকে, তাহলে r to the power r square, সোজা কথা। 5 থেকে 3 বাদ দিলে 2 থাকে, তাহলে আর স্কোয়ার, এটা হচ্ছে আনসার। তারপরে আমরা নেক্সটে চলে যাই। নেক্সট অঙ্কে দেখো, এখানে আমরা নেক্সটে দেখো, নেক্সট হচ্ছে গ number 35 x to the power 5 y to the power 7 minus 5 x to the 5 y square। তো আমরা ডাকটা লিখি। গ নাম্বারে হচ্ছে 35 x to the power 5 y to the power 7, আর নিচে হচ্ছে minus 5 x to the power 5 y square। তো দেখো এখানে আমরা আলাদা করে লিখি সংখ্যাগুলি, 35 আর নিচে হচ্ছে minus 5 into x to the power 5 এখানে, আর নিচে হচ্ছে x to the power 5। আচ্ছা, তারপরে দেখো into y to the power 7 এখানে, আর এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার। এই এখন আমরা 5 দ্বারা 35কে ভাগ করি, তাহলে 5 7 35, তাহলে কত হয় 7, মাইনাস 7, যেহেতু মাইনাস আছে এখানে তাহলে মাইনাস হবে। তারপরে দেখো এখানে x to the power 5, এইখানে 5 মাইনাস 5, পাওয়ার কি এখানে 5 এখানেও 5, তাহলে 5 মাইনাস 5। তারপরে এখানে y to the power 7 আর এখানে হচ্ছে 2 মাইনাস 2, এই যে পাওয়ার বিয়োগ 7 থেকে 2 বিয়োগ। তারপরে দেখো এখানে মাইনাস 7 আর এখানে 5 থেকে 5 বাদ দিলে কত হয় 0, x to the power 0 into এখানে 7 থেকে 2 বাদ দিলে হয় 5, তাহলে y to the power 5। এখন দেখো মাইনাস 7, এই যে x to the power 0 অর্থাৎ এই x to the power 0 অর্থাৎ এটার মান হচ্ছে 1, তাহলে x to the পাওয়ার 0 মান হচ্ছে 1, 1 7 দিয়ে গুণ হয়ে গেলে আমরা লিখে দিচ্ছি 1, তারপর বোঝার সুবিধার্থে। তারপরে দেখো 7কে 7, তাহলে মাইনাস 7, তারপরে y to the power 5, এটা হচ্ছে নির্ণয় আনসার। তো আশা করি এটা বুঝতে পেরেছ। তারপরে আমরা ঘ নাম্বার অঙ্কটা দেখি।
এইখানে দেখো ক নম্বরে minus 40 x to the power 10 y to the power 5 z to the power 9, আর এখানে minus 8 x to the power 6 y square z to the power 5। তো এখানে minus 40 x to the power 10 R y to the power 5 z to the power 9, আর নিচে হচ্ছে minus 8 x to the power 6 y square z to the power 5। তো এটা আমরা সমাধান করি। এখানে আমরা সংখ্যাটা আলাদা করি, মাইনাস 40 আর হচ্ছে মাইনাস 8, তারপর এক্সটা আলাদা করি, x to the power 10, নিচে হচ্ছে x to the power 6, তারপর এখানে আছে y to the power 5 আর এখানে ওয়াই স্কোয়ার, এখানে আছে z to the power 9 R z to the power 5। তো এখন দেখো এই মাইনাস আর এই মাইনাস কাটা গেল, অর্থাৎ মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল। আর 40 40 40কে 8 দিয়ে ভাগ করে 5 আর 40 5। তারপরে এখানে দেখো x to the power 10 আর এখানে আছে 6, তাহলে মাইনাস 6, আর এখানে y to the power 5 আছে, এখানে আছে 2, তাহলে 5 থেকে 2 বিয়োগ 2 বিয়োগ, তারপর আছে জেড, এখানে আছে 9 আর এখানে আছে 5, তাহলে মাইনাস 5। এই পাওয়ারটা কি বিয়োগ হয়ে গেল। আচ্ছা, তাহলে ভাগের সময় পাওয়ার কি বিয়োগ, তাহলে 10 minus 6, 5 minus 2, 9 minus 5। তো এখন দেখো এখানে 10 থেকে 6 বাদ দিয়ে থাকে 4, তাহলে x to the power 4, আর এখানে 5 থেকে 2 বাদ 3, তাহলে ওয়াই কিউব, তারপর 9 থেকে 5 বাদ দিলে 4 থাকে, z to the power 4। এটি হচ্ছে নির্ণয় আনসার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের নেক্সট ভিডিওতে আমরা এই যে এখানে আরও রয়েছে, আর এখানে কাজ রয়েছে দুইটা, এই দুইটা কাজ আমরা করব নেক্সট ভিডিওতে। তারপর ইনশাল্লাহ আমরা পরের অনুশীলনী অঙ্কগুলি করব এবং এই কাজটিও শেষ করব আমরা। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে এই নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।